আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, দেশ এবং দেশের বাহির থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিওটি দেখতেছেন, তো তাদের জন্য আরও একটি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িগুলো শোরুমের ধরা গাড়ি, অল্প টাকায় যারা নতুনের মতো গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা। বেশ কয়েকটা গাড়ি দেওয়া আছে একদম নতুনের মতো। তো যে গাড়িটা দেখতেছেন এই গাড়িটার ঘন্টার মিটার 2000 ঘন্টা প্লাস, 2021 সালের লাস্ট মডেল। তো আরও একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটা 2022 সালে নেওয়া। গাড়িটির বর্তমানে ঘন্টার মিটার 1800 ঘন্টা প্লাস। তো যারা অল্প টাকায় গাড়ি খুঁজতেছেন নতুনের মতো, তাদের জন্য আজকের ভিডিওটি একদম বেস্ট একটা ভিডিও হবে। তো ভিউয়ার্স, আপনারা গাড়ি দেখতে হলে আসতে হবে কুমিল্লা ট্যাফে অফিস। তো ভিউয়ার্স, যারা কিনা অল্প টাকায় গাড়ি কিনতে চান তারা কুমিল্লা ট্যাফি অফিসে চলে আসুন, গাড়ি দেখুন, দেখি শুনে কর্তৃপক্ষের সাথে কথা বলে গাড়ি নিতে পারেন। তো গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যাদের যে কোনো মডেলের গাড়ি লাগে কুমিল্লা টাফি অফিসে যোগাযোগ করে গাড়ি নিতে পারেন। তো ভিউয়ার্স, আরও একটি গাড়ি আছে, ওই গাড়িটি TAFE 241 DI Dyna truck, 241 Dyna truck, নতুন update version, new model, side গিয়ারের গাড়ি, অয়েল ব্রেকের গাড়ি। তো এই গাড়িটার একটা সুবিধা আছে, পেছনে 12 গিয়ার, সামনে 12 গিয়ার, মোট 24 গিয়ারের গাড়ি। পিছনে সামনে যে স্পিডে চলবে গাড়ি, পিছনেও একই স্পিডে গাড়ি চলবে। তো ইমার্জিং অয়েল ব্রেকের গাড়ি। তো এই গাড়িটিও 2023 সালে নেওয়া। তো যারা অল্প টাকায় গাড়ি খুঁজতেছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটিফুল গাড়ি শোরুমে ধরা আছে।
শোরুমের কর্তৃপক্ষের সাথে কথা বলে গাড়িগুলো নিতে পারেন। এই গাড়িটার সাথে অরিজিনাল নাঙ্গল আছে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি দেখে যাদের ভালো লেগে থাকে তারা এমডি হারিস মিয়া বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখতে থাকুন।